কি করলে সেই মানুষটা তোমাকে সবসময় মিস করবে? তোমার বিপরীত পক্ষের মানুষ, তোমার বিপরীত পক্ষের মানুষ তোমাকে মিস করবে, এমন কিছু কারণ রয়েছে। দেখো, আমরা সেই মানুষটাকে যখন পাওয়ার আশায় থাকি না, যখন তার কাছে যাই, তখন তো আমরা অনেক রকম ট্রিক্স বা অনেক রকম পন্থা অবলম্বন করি বা ইউজ করে থাকি। তাহলে সেই মানুষটাকে যখন আমরা পেয়ে যাচ্ছি, তখন কিছু মনে হয় না যে কিছু পন্থা বা কিছু বিষয় ইউজ করতে হবে সেই বিষয়টার প্রতি? মনে হয় না, করতে হবে সেটা। সেটা শুধু মনে হয় বললে হবে না, সেটা করতে হবে, যাতে সেই মানুষটা তোমাকে নিয়ে ভাবে, সেই মানুষটা তোমাকে মিস করে, সেই মানুষটা সবসময় যেন তোমার প্রতি আবদ্ধ থাকে, তোমাকে খুঁজে বেড়ায়। তার মনের মধ্যে তোমাকে বাসা বাঁধতে হবে। কিরকম ভাবে বাঁধতে হবে সেটা তোমাকেই শিখতে হবে। Hey guys, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদেরকে একটা ছোট্ট কথা বলি, কিছুদিন আমার ভিডিও আসেনি আমার চ্যানেলে, কিছু প্রবলেমের কারণে আমি ভিডিও আপলোড করতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত তোমাদের কাছে। তো এখন থেকে আবার নিয়মিত যেরকম ভিডিও আসতো, প্রতি সপ্তাহে একটা করে এই চ্যানেলে ভিডিও আসতো, সেরকমই আসতে থাকবে। তোমরা চ্যানেলটাকে যারা দেখছো, অনেকেই দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। মানে তোমরাই পারবে আমার চ্যানেলকে আরো এগিয়ে দিতে। এবং তোমার কোনো বন্ধু বান্ধবী বা তোমার কোনো কাছের মানুষ যদি কোনো সমস্যায় পড়ে থাকে, তো তাকে আমার চ্যানেলের লিঙ্ক শেয়ার করো, সে যাতে দেখে উপকৃত হতে পারে। তো আজকের ভিডিও, কি করলে তোমার বিপরীত পক্ষের মানুষ তোমাকে সবসময় মিস করবে, আমি এই ভিডিওতে কিছু পয়েন্ট নিয়ে আলোচনা করব, ছোট্ট কিছু পয়েন্ট নিয়ে আলোচনা করব। তোমরা ভিডিওটা শেষ অবধি থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না ভিডিওটার মানে। এন্ড অবধি থাকতে হবে তোমাদের। তো প্রথম পয়েন্ট, SMS এবং ফোন কল, এই দুটো জিনিস করা বন্ধ করতে হবে। সবসময় কেন SMS করবে, সবসময় কেন ফোন কল করবে? যে সময় পেলেই তাকে, সময় বিশেষ তুমি যখন এখন ধরো ফ্রি রয়েছে, তুমি তাকে SMS করছো, কি করছো, খেয়েছো কিনা, কি করছিস, এখন কি কোথায় যাবি বা কিছু, এগুলো কেন, এগুলো কি দরকার, সবসময় করার কি দরকার? কারণ তুমি যখন তার লাইফে ছিলে না, তার মধ্যে কি এইসব জিনিসগুলো হতো না, বা সেই এইসব জিনিসগুলো করতো না, বা সেই কাজগুলো করতো না? এইসব কাজগুলো করলে কি হয় জানো, বারবার বারংবার ফোন করা, বারংবার SMS করা, এর ফলে কি হয়, সেই মানুষটা একটা বিরক্তির কারণ হয়ে যাচ্ছে, তুমি তার কাছে একটা বিরক্তিকর বস্তু হয়ে যাচ্ছ। দেখো কেন বলছি এই কথাটা, ধরো সে তার ফ্যামিলি মেম্বারের সাথে একটা কিছু দেখছে ফোনে, ঠিক আছে, তুমি ধরো তখন SMS করলে, SMS বারটা উপরে ভাসে, তাতে করে তার প্রবলেম হতে পারে। সে তখন না মনে মনে ভাবছে SMS করার আর সময় পেল না, আর সবসময় SMS করতে হবে। এগুলো করো না, সবসময় ফোন কল করো না। হয়তো সে এখন ব্যস্ত রয়েছে বা সে কোনো ঘরের কাজ করছে, তুমি ফোন কল করেছো, তার বাড়ির কোনো মেম্বার ফোনটা ধরেছে, তাতে করে কি হলো, তার প্রবলেম হলো, তার ক্ষতি হলো। তাহলে তোমার একটা SMS তার ক্ষতি করতে পারে, তোমার একটা ফোন কল তার ক্ষতি করতে পারে।
এগুলোই আমি সবসময় বলতে, এই কারণে এই কথাটা বলা যে সবসময় SMS call আর ফোন কল করাটা বন্ধ করো। এটা first point. Then second point হচ্ছে তাড়াতাড়ি SMS এ রিপ্লাই দেওয়া। ফার্স্ট SMS এর রিপ্লাই দিতে যেও না। সেই মানুষটা যদি তোমাকে SMS করে, সেই মানুষটা তোমার বিপরীত পক্ষের মানুষ যদি তোমাকে SMS করে, তো তার রিপ্লাইটা তাড়াতাড়ি দিতে চেও না, রিপ্লাইটা তাড়াতাড়ি দিও না। চট করে রিপ্লাই দিলে কি হবে জানো? সে মানুষটা ভাববে কি যে তোমার গুরুত্ব তার কাছে থাকবে না। কেন বলছি? কারণ কি, সেই মানুষটা বোঝার ক্ষমতা, তুমি তাকে বুঝিয়ে দিচ্ছ যে তুমি একদম মানে কি বলবো, যাকে সোজা Bangla ভাষায় বলে আর কি, যে তুমি একটা বেকার মানুষ, তোমার কোনো দাম থাকছে না তার কাছে। কেন? তোমার একটা দাম আছে, আমার নিজের একটা দাম আছে, তার কাছে সেটা আমার প্রকাশ করতে হবে। আমি কেন তার কাছে আমার নিজের আভিজাত্যকে ছোট করবো কেন? সে SMS করছে বলেই কি তাকে আমার এখনই রিপ্লাই দিতে হবে? হ্যাঁ, আমি বলবো না যে রিপ্লাই দিও না, রিপ্লাই অবশ্যই দেবে। দরকারি SMS এর রিপ্লাই সঙ্গে সঙ্গে দিতে হবে, কেন দেবে না? অবশ্যই দেবে, কিন্তু বেদরকারি SMS এর রিপ্লাই গুলো সঙ্গে সঙ্গে দেওয়া আমার পক্ষে মনে হয় উচিত। একটা নির্দিষ্ট টাইম বার করে নাও সারাদিনে যে এই টাইমটা আমি তাকে দেবো, সেটা সেই টাইমে তুমি তার সাথে কথা বলো না, একটা কেন হাজারটা কথা বলো, কোনো সমস্যা নেই। কিন্তু সারাদিনে বারংবার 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 প্রতিনিয়ত সেই তাকে SMS করে যাওয়া, তার সাথে কথা বলা, এইগুলো করা বন্ধ করতে হবে। কারণ কি, এইসব জিনিসগুলো করলে তার কাছে তুমি আরো খেলো হয়ে যাচ্ছ, ছোট হয়ে যাচ্ছ। এই জিনিসগুলো করা তোমাকে বন্ধ করতে হবে। আশা করি বোঝাতে পারছি বিষয়টা। 3 নম্বর পয়েন্ট, সব কথা বলা বন্ধ করতে হবে। সব কথা তার কাছে শেয়ার করতে যেও না। প্রতিটা কথাই প্রতি মুহূর্তেই তার কাছে তুমি কখন খাচ্ছ, কখন শুতে যাচ্ছ, আজকে এখানে গেছিলাম, আজকে আমার বাড়িতে এই লোক এসছে, এরকমই প্রতিটা কথা বলার কি দরকার আছে? আমার যতটা প্রয়োজন আমি ততটাই বলবো, তার থেকে এক্সট্রা বলার দরকার নেই। দেখো, সেই মানুষটা কিন্তু একটা উইদাউট পার্সন, ঠিক আছে? তুমি যখন তার কাছে তুমি তোমার বিষয়টা যখন বুঝিয়ে দিচ্ছ না, যখন বুঝিয়ে দিচ্ছ তোমার বিষয়টা তার কাছে, যখন তুমি পুরো একদম খোলসা ভাবে ক্লিয়ার ভাবে যখন তার কাছে যখন তুমি সমস্ত কিছু খুলে দিচ্ছ, বুঝিয়ে বলে দিচ্ছ, সে তখন তোমার বিষয়ে অনেক কিছু জেনে যাচ্ছে। জেনে যাওয়াতে কি হবে জানো তো? তোমাদের রিলেশনের ক্ষতি হবে। তুমি চাইবে যে তোমার রিলেশনের ক্ষতি হোক? এমন কিছু কথা থাকে গোপনীয়তা রাখা উচিত। হ্যাঁ, আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে কিছু অতীত কোনো সময় লুকিয়ে রাখতে চেও না, অতীত অবশ্যই বলে দেবে, অবভিয়াসলি অতীত বলে দেবো, কিন্তু এ অতীত সে অতীত না। আমার বাড়িতে কোনো অশান্তি হয়েছে, আমার ফ্যামিলি মেম্বারের সাথে অশান্তি হয়েছে, সেই কথাটা তার কাছে শেয়ার করার কি খুবই দরকার আছে? দরকার নেই, করতে যেও না এগুলো। তার কাছে এই আমার বাড়ির সংক্রান্ত কথা, আমার অশান্তি হয়েছে, আমি সেটা কেন বলতে যাব? সেটা বললে নিজেরই ক্ষতি হবে, নিজের রিলেশনের ক্ষতি হবে, তো সেটা করা কি উচিত?
কোনোদিনও উচিত না। এবং সর্বশেষ যেটা আমি বলবো এই ভিডিওতে সেটা হচ্ছে, দেখো, একা খুশি থাকতে শেখো। এটা মাথায় রাখতে হবে, আমাকে এটা মাথায় রাখতে হবে যে সেই মানুষটা আজ আছে, কাল নাও থাকতে পারে, কাল নাও থাকতে পারে। সেই জন্য একা থাকতে শিখতে হবে। একাকিত্ব আমাদের লাইফে দরকার আছে। একা জীবনে বাঁচতে শিখতে হবে। একা না বাঁচতে পারলে, রাস্তায় একা না চলতে পারলে, তাহলে এই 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 ভব সংসারে, এই ভূখণ্ডে নিজেকে স্ট্রংনেস ভাবে দাঁড় করিয়ে রাখাটা খুবই কষ্টসাধ্য ব্যাপার। একা বাঁচা শিখতে হবে। কেন দেখো, কোনো একটা অশান্তি, রিলেশনে অশান্তি হবে, ঝগড়া ঝামেলা খুঁটিনাটি এগুলো লেগেই থাকবে রিলেশনের ক্ষেত্রে। তাহলে সেইটা নিয়ে একদম বিভোর হয়ে যাব, নিজের কাজ থেকে, কাজের থেকে আমার মনটাকে, মাইন্ড সেটআপটাকে ঘুরিয়ে দেবো সবসময়, সেই বিষয়টা ভাববো, নয়, সেটা করলে চলবে না। সেটার থেকে বেরিয়ে আসতে হবে। কি করে রিকভারি করা যায়, আমার এর আগের ভিডিওতে বলা আছে। মনকে, মাইন্ড সেটআপকে কন্ট্রোল, মনকে কন্ট্রোল করবে কিভাবে, আমার ভিডিওতে বলা আছে এর আগের ভিডিওতে। ওই ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে তোমরা কিভাবে একা থাকা শিখতে হবে। ওই ভিডিওতে আমি ডিটেলসে এই বিষয়টা নিয়ে আলোচনা করলাম, তাই এই পয়েন্টটা আমি এখানে বেশি আলোচনা করলাম না। তো দেন একা থাকা শিখতে হবে। তো চারটে পয়েন্ট বললাম, চারটে পয়েন্টের মধ্যে কি কি? প্রথম পয়েন্ট হচ্ছে SMS এবং ফোন কল, এই দুটো জিনিস করা বন্ধ করতে হবে সবসময়। 2 নম্বর হচ্ছে তাড়াতাড়ি SMS এর রিপ্লাই দেওয়াটা বন্ধ করতে হবে। এবং 3 নম্বর হচ্ছে যে সব কথা তার কাছে বলা যাবে না, প্রতিটা কথা বলা যাবে না। এবং 4 নম্বর সর্বশেষ সেটা হচ্ছে কি, নিজেকে একা খুশি রাখাটা জানতে হবে। এই গেল চারটে পয়েন্ট এই বিষয়টা নিয়ে। তা আশা করি ভিডিওটা তোমাদেরকে বোঝাতে পেরেছি বা ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল করে দেবে। এবং তোমার কোনো বন্ধু বান্ধবী যদি এরকম কোনো লাইফ রিলেশন সম্পর্কিত বিষয় নিয়ে যদি কোনো বিষয় নিয়ে যদি ডিমোটিভেট থাকে, তাহলে তাকে আমার ভিডিও শেয়ার করো বা আমার চ্যানেলের লিঙ্কটা শেয়ার করো, যাতে সে সেখান থেকে যাতে উপকৃত হতে পারে। তুমি তো চাইবে না তোমার কোনো বন্ধু বা বান্ধবী উপকৃত হোক। আশা করি ভিডিওটা তোমাদেরকে বোঝাতে পেরেছি।